আমরা আলোচনা করবো এই যে Calendly, এই যে Calendly, এইখানে যে Calendly লিখে সার্চ করলে এই যে এরকম একটা লোগো আসবে, ঠিক আছে? এইটাতে যদি আমরা ক্লিক করি, এইখানে লেখা আছে কি ফ্রি অনলাইন অ্যাপার্টমেন্ট, এই যে ফ্রি অনলাইন অ্যাপয়েন্টমেন্ট শিডিউল, ঠিক আছে? এইখানে আমার first of all log in করতে হবে। এখন লগ ইন এখানে সাইন আপ ইজিলি কেউ করে নিতে পারবেন, অথবা এই যে sign up with Google individually করা যাবে, আবার সাইন ইন উইথ গুগল করা যাবে। আমি আপাতত এই সাইন ইন উইথ গুগল করতেছি, অথবা এই যে নিচে একটা অপশন আছে, আবার দেখাচ্ছি, এইটা করলে হবে। এই যে sign up free with mail, এটা করলেও হবে। এইটা করলে আমাদের মেইলটা আলাদাভাবে এখানে দিতে হবে, পাসওয়ার্ড সেট আপ করতে হবে, এইভাবে করতে পারবো আমরা। আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি। মন, তোমরা কি কাজ করো না? কাজ প্র্যাকটিস করো না? কোথায় করো? পরে আমাকে দেখাবা। আচ্ছা, মেইলটা এখানে দেওয়ার পর এই যে সাইন আপ উইথ গুগল এটাও আসবে, এই যে ক্লিক here আসবে। আপনি চাইলে ক্লিক here click করলে এখানে পাসওয়ার্ড সেট আপ করতে পারবেন, ঠিক আছে? এই Calendly এখানে আমি পাসওয়ার্ড সেট আপ করবো। এখানে পাসওয়ার্ডটা এমনভাবে সেট আপ করতে হবে, এই যে বড় হাতের অক্ষর থাকবে, ছোট হাতে থাকবে, এক দুইটা সংখ্যা থাকবে, এই যে এক দুইটা সংখ্যা থাকবে এইভাবে, তাহলে পাসওয়ার্ডটা স্ট্রং হবে। সেম পাসওয়ার্ড আমি এইখানেও ব্যবহার করব। এই যে এখানে কি বলছে, পাসওয়ার্ড স্ট্রেংথ লো, আমাদের এটাকে আরও অ্যাডভান্স করতে হবে।
একা একাই কি কথা বলেন বুঝি না, আমার সঙ্গেও বলেন। না, ওইটাতেই হবে সবার। আচ্ছা, পাসওয়ার্ড সেট আপ করার পর আমরা এটা চাইলে হচ্ছে এই স্ক্রিনশট একটা রেখে দেব, একটা স্ক্রিনশট রেখে দিলাম। আবার আমি যে পাসওয়ার্ড ম্যানেজারের একটা ইয়ে বলছিলাম হচ্ছে গুগল ড্রাইভে একটা যে ইয়ে ফর্ম বানাইতে বলছিলাম, যত পাসওয়ার্ড থাকে আমরা ওইখানে এন্ট্রি করে রাখবো, যাতে পরবর্তীতে কোনো পাসওয়ার্ড আমরা ভুলে না যাই। শুধু একটা পাসওয়ার্ড মনে রাখবো, শুধু ওই যে ড্রাইভে আমরা রাখবো মেল পাসওয়ার্ডগুলো, ওই পাসওয়ার্ডটা শুধু মনে রাখলে যত পাসওয়ার্ড আছে সব ওইখানে এন্ট্রি করে রাখবেন। আচ্ছা, আমি এখন করতেছি না, কন্টিনিউ করব। আবার কি সমস্যা? আচ্ছা, এই যে হয়ে গেছে। আমাদের মেইলে এটা ভেরিফাই করতে হবে। এত ঝামেলায় না গিয়ে সবাই sign up with Google করলেই হয়ে যাবে, ঠিক আছে? এখানে নেটের প্রবলেম তো, ওই জন্য সমস্যা হয়ে যায়। যে যা যা কুকিজ আছে সবগুলোতে গ্রিন টিক দিয়ে ওকে করব। And already exist use it to authorize use.
দেখেন।
এই যে Calendly মেইলটা আসছে এখানে, ঠিক আছে? এই যে এখান থেকে আমরা কনফার্ম করব। কনফার্ম করলে আবার ওই ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে যাবে। আবার পাসওয়ার্ড। আচ্ছা, এই যে এখানে যেটা আসছে Calendly, এখানে এই Calendly লিঙ্কটা আমরা কিসের জন্য তৈরি করতেছি? নিজের জন্য নাকি আমাদের টিমের জন্য? আমরা চাইলে আমাদের নিজের জন্য, এটা আপাতত সবাই নিজের জন্যই করতেছি, পার্সোনাল। তো অন my own এটা দিয়ে নেক্সট করব। এটা মার্কেটিং দেবো, আমরা যেহেতু মার্কেটিং করব। মজিদ, আচ্ছা এই যে এখানে লিঙ্ক করার একটা অপশন চলে আসছে, এই যে গুগল ক্যালেন্ডার, আমরা ক্যালেন্ডারের সাথে এই Calendly লিঙ্ক করব। এই যে এখানে কানেক্ট দিয়ে রাখবো, যেহেতু আমার এই মেইলের আন্ডারে আমাদের ক্যালেন্ডারটা আমরা চালাবো, ক্যালেন্ডার যেটা গুগল ক্যালেন্ডার বলে, তাহলে এটা ওকে করে দিলাম। আচ্ছা, এই যে গুগল ক্যালেন্ডার এটা কানেক্টেড হয়ে গেছে। Check for conflicts, select calendar to check. আমাদের মেইল ঠিক আছে, এটা মেইল ঠিক আছে, তাহলে সব ওকে থাকলে আমরা নেক্সটে যাব। এই যে এইখানে আমরা উইকলি কোন কোন ডেটে আমরা কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজে বসবো। বেসিক্যালি আমার একটা টাইম আছে না, আমরা সারাদিনের ব্যস্ততা শেষ করে একটা টাইমে শুধু কাজের জন্য, ক্লায়েন্টের জন্য আমরা সময় দেই। বেসিক্যালি যাদের ক্লায়েন্টের কাজ করার ইচ্ছা আছে তারা ওইভাবে সাজাবে, যাদের বিজনেস করার ইচ্ছা আছে তারা বিজনেস আওয়ারটা এইভাবে দেবে। যদি অন্য কিছু অফিসিয়াল কাজে ব্যবহার করতে চায় সেভাবেও এটা সেটিং করতে পারবে। আপনার যেদিন করে যে টাইমটা ফ্রি আছেন সেই দিন সেইটা সেট আপ করে রাখবেন। এই যে এসতে সানডে, এই যে এইটাতে সানডে, এটাতে স্যাটারডে, মানডে, টুয়েসডে, এইভাবে সবগুলোই আছে। আপনি চাইলে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা ডেট, আজকে এই টাইমে কালকে ওই টাইমে আমি সেট আপ করতে পারবো, ঠিক আছে? আবার আপনি চাইলে অটোমেটিকলি, যেমন এইখানে অটোমেটিকলি আছে, একটা করছে, এখানে অলরেডি সবগুলোই আছে এখানে। এই যে আমি এখানে যদি আবার অ্যাড করি, মানে আমি দুই টাইমে আজকে সকাল থেকে 9টার থেকে 10টা পর্যন্ত থাকবো, আবার আমি বিকেল 4টার থেকে রাত 10টা পর্যন্ত থাকবো। সেক্ষেত্রে এই অ্যাড এ অপশনে ক্লিক করলে ওই ওই টাইম হবে। সাপোজ আমি এই যে 9টা AM দিলাম, এইখানে আবার 10টা AM দিলাম, মানে 1 ঘন্টা আমি সকালে ফ্রি আছি। এই যে সকাল এই টাইমটাতে আমি ফ্রি আছি, আবার এইদিকে এসে আমি বিকেল 6টার থেকে 7টা পর্যন্ত ফ্রি আছি। তাহলে এটা এরকম থাকবে। আবার দ্বিতীয়টা যদি কাস্টমাইজ করতে হয় এভাবে, যদি এটা অফ ডে মনে হয় যে আমি আজকে অফ ডে থাকবো, এটা অফ থাকবে, ক্রস করে দিলে এটা এরকম থাকবে, ঠিক আছে? আচ্ছা, এইদিকে সব ঠিকঠাক থাকলে যদি আমার টাইমগুলো সব সেট আপ হয়ে যায়, আমি তো জাস্ট ডিফল্ট যা আছে তাই একটা করে দেখাইলাম। এখন কোন কোন টাইম কার কার ফ্রি আছে আমি তো সেটা জানি না, ঠিক আছে? আমি বেসিক্যালি আমার টাইম রাতে দিয়ে রাখি, যে রাত আমি যখন থেকে ঘুম থেকে উঠি তারপর থেকে আমি সারা রাত আর কি আমার দেওয়া আছে, তো আমি ওই টাইমে ফ্রি, আমার ওইভাবে দেওয়া আছে। দেওয়ার পর নেক্সটে যাব। আচ্ছা, এই যে লিঙ্কটা তৈরি করলাম, এর সঙ্গে আমাদের লিঙ্ক করতে হবে কিসে আমরা মিটিংটা করব, আমরা জুমে করব নাকি গুগল মিটে করব। অনেক সময় ক্লায়েন্ট আমাকে এই লিঙ্কটা দেয়, এই যে calendly.com, ওর নাম থাকে এইরকম। ওইখানে গিয়ে আমাদের মিটিং সেট করতে হয় যে আমি কোন টাইমে সিলেক্ট মানে ফ্রি আছি, ওইখানে ওর এখানে লিঙ্ক করা থাকে, হয় জুমে থাকে না হয় গুগল মিটে থাকে, বেসিক্যালি এই দুটো বেশি থাকে। তো আমরা প্রফেশনালি এই ক্লায়েন্টের সাথে মিটিং করার জন্য 40 মিনিট লাগে না, ঠিক আছে? এই আমি মনে করি জুমটা বেটার হবে ক্লায়েন্টের সাথে মিটিং করতে, ঠিক আছে? যদি কারো ভালো লাগে গুগল মিট, সে গুগল মিট করতে পারবে, কোনো সমস্যা নাই। তো আমার ভালো লাগে জুম, আমি জুম দিলাম এবং এখানে কোন এই যে কানেক্ট জুম, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, যার যেটা ইচ্ছা ওটা করতে পারবে। আমি জাস্ট দেখাচ্ছি যে লিঙ্কটা করলে কি হবে। তখন আমাদের এই যে লিঙ্কটা আমরা তৈরি করতেছি ওইটা যদি কাউকে দেই, সে ক্লিক করলে আমাদের ওই জুমে শিডিউল হয়ে থাকবে। আচ্ছা, অ্যালাউ দিলাম।
C P M S S.
এই যে আমাদের লিঙ্কটা হয়ে গেছে। আমাদের লিঙ্কটা কোনটা, এই যে এইটা এখানে দেখা যাচ্ছে না, এই যে calendly.com, তারপর টেক আপ আইডি 794, ঠিক আছে। এই লিঙ্কটা যদি আমি কাউকে দেই, এই যে এখানে কপি লিঙ্ক, এটা যদি করি, গট it, এটা যদি কাউকে দেই সে এইভাবে দেখতে পাবে। এই যে সে ক্লিক করবে, এই যে এরকম আসবে তার ওখানে, ঠিক আছে। আমি ওই যে যে একটা ডেটে কি বলে, এই যে থার্সডেতে ক্লোজ রাখছিলাম না, এই যে এই দিনে আমি ব্যস্ত, এখানে আমার কোনো টাইম ফ্রি নাই। অনেক ক্লায়েন্টের কিন্তু সপ্তাহে 3 দিন দেওয়া আছে, কারো 7 দিনই দেওয়া আছে, কারো 5 দিন দেওয়া আছে। যে যেভাবে ফ্রি থাকে সেভাবেই এটা সেট আপ করবে। তো আমি যেভাবে করলাম, এখন প্রতি মাসের অথবা প্রতি সপ্তাহের এই ডিফল্টটাই থাকবে। আমি যদি মনে করি যে কখনো আমার এটা চেঞ্জ করা লাগবে, ঠিক আছে, আবার Calendly রেখে যদি আমরা সার্চ করি, এটা লিখে যদি সার্চ করি, আমাদের কিন্তু আমাদের ডাইরেক্ট অ্যাকাউন্টে নিয়ে যাবে। এখন যেহেতু আমাদের সাইন আপ লগ ইন করা হয়ে গেছে, এইটা এখানে নিয়ে আসলে আমরা চেঞ্জ করতে পারবো ইজিলি আমাদের টাইমগুলো। এই যে এবিলিটি, এখানে অপশন আছে এবিলিটি, এখানে প্রোফাইল, এই যে কন্ট্যাক্ট, এখানে যা যা আছে সবগুলোতে একবার করে ক্লিক করে দেখবেন কোনটার ভিতরে কি কি আছে, ঠিক আছে। আমি আপাতত এই শিডিউলের এখানে গেলাম, আমাদের যে টাইমগুলো কাস্টমাইজ করা যাবে যে কোনো সময়। এই যে এখানে এবিলিটি, ক্যালেন্ডারিতে এসে এই এবিলিটিতে ক্লিক করে আমি যদি এই যে মান্থলি করতে চাই, মান্থলি করতে পারবো। বেসিক্যালি আমি যে একটা করলাম না, প্রথম উইকলি করলাম, এটা অটোমেটিকলি প্রতি সপ্তাহে হয়ে থাকবে। আমি যদি মনে করি যে না আমি বুঝতেছি আমি কালকে কোথাও যাব, তাহলে আমি কালকের টাইমটা অফ করে দেবো অথবা আমাদের অ্যাভেলেবল টাইমটা চেঞ্জ করে দেবো। দেওয়ার পর এখানে ইজিলি সেভ দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এগুলোতে সবগুলোতে ক্লিক করে দেখবেন কি কি আছে। আর হ্যাঁ, এই যে লিঙ্কটা আমরা কালেক্ট করে রাখলাম, ঠিক আছে, এই যে এই লিঙ্কটা, যেহেতু এই লিঙ্কটা আমরা অনেক জায়গায় ইউজ করব, এখন কোথায় ইউজ করব আসলে, যেমন আমাদের ফেসবুক আছে, তারপরে হোয়াটসঅ্যাপ আমরা ক্রিয়েশন করছি, হোয়াটসঅ্যাপে ওইখানে কিন্তু লিঙ্ক দেওয়া যায়, ওয়েবসাইট, মাই Calendly, মানে বুক মাই Calendly, এইরকম অনেক কিছু লেখা যায়, ঠিক আছে। যেমন আমরা যে মেইল সিগনেচারটা তৈরি করছিলাম, এই যে মেইল সিগনেচার, মেইল সিগনেচারের ওইখানে আমরা অনেক অপশন ছিল ওইখানে দেওয়ার, আমরা হোয়াটসঅ্যাপ দিছি, আমাদের ওয়েবসাইট দিছি। এখন আবার আমরা মেইল সিগনেচারের ওইখানে গেলাম। এই যে সেদিন আমরা হোয়াটসঅ্যাপটা লিঙ্ক করছিলাম, এখন আমার মনে হচ্ছে এই যে নিচে আমরা আর একটা অপশন এখানে রাখবো। আচ্ছা, এখানে লিখলাম বুক মাই আচ্ছা, এটা ঠিক আছে। অথবা এখানে লিখলাম হচ্ছে বুকে মিটিং, এটা দিয়ে এখানে অ্যাপ্লাই করলাম, এই যে এখানে বুকে মিটিংটা এসে গেল। এখানে যদি কোনো বায়ার ক্লিক করে তাহলে ডিরেক্ট আমাদের এই লিঙ্কটা পাবে, এই যে এই লিঙ্কটা পাবে। এইখানে এসে সে ডিরেক্ট এটা ক্লিক করার সাথেই যে ফিচারটা একটু আগে দেখালাম, এই যে এই ফিচারটা পাবে, ঠিক আছে। সে যদি এই টাইমে ফ্রি থাকে এইখানে যাবে এবং এখানে টাইমগুলো দেখবে আসলে আমরা কোন কোন টাইমে ফ্রি আছি। এই যে এই টাইমগুলো তখন কিন্তু দেখাইছিলাম আমি কয়টা থেকে কয়টা পর্যন্ত ফ্রি। সে যদি এই টাইমে ফ্রি থাকে অটোমেটিকলি সেটা, এটা যেমন আমাদের এখানে টাইম জোন আছে এশিয়া ঢাকার টাইম জোন, ঠিক আছে, এটা অটোমেটিকলি তার ওখানে তার দেশের কান্ট্রি অনুযায়ী কনভার্ট হয়ে যাবে। আমরা এখন বাংলাদেশে আছি, এই টাইমটা আমাদের এখানে দেখাচ্ছে। আমরা যেহেতু এটা একবার সেট আপ করে রাখছি, সে যদি আমেরিকায় থাকে আমেরিকার টাইম অনুযায়ী কনভার্ট হয়ে যাবে। আমাদের দেশের এই 9টা থেকে 9টা ওদের ওখানে কয়টা বাজে অটোমেটিকলি কনভার্ট হয়ে যাবে। সে ক্লিক করবে এবং মিটিংটা সেট আপ করবে, যে নেক্সট করবে, তার নাম দেবে, মেইল দেবে, এবং যদি কোনো গেস্টকে সে আমাদের মিটিংয়ে ইনভাইট করে সে নিজেও থাকবে, তার বন্ধু বান্ধবকেও রাখবে, ঠিক আছে। সাপোজ এখানে কেউ মিটিং সেট আপ করলো, এখন কেউ যদি মনে করে যে আমি একাই ইয়ে করতে পারবো না, আমাকে অ্যাড করবে, তাহলে এই গেস্টের জায়গায় আমার মেইলটা দিলে কিন্তু আমিও সেই মিটিংটাতে জয়েন করতে পারবো, ঠিক আছে। তোমরাও পাবে এবং আমিও পাবো, আমি হেল্প করতে পারবো তখন। এখন স্পেসিফিকলি এই বক্সটাতে যদি ওই ক্লায়েন্ট আমাদের সাথে কী সম্পর্কে মিটিংটা করবে, বেসিক্যালি এই বক্সটা সেইটা, ঠিক আছে। আমরাও যদি কারো এই শিডিউলে মিটিং সেট আপ করি, সেম ওয়েতে আমরাও করব, আমাদের নাম দেব, আমাদের মেইল দেব। যদি আমার কোনো টিমমেট অথবা মেন্টর অ্যাড হইতে চায় অথবা তাকে আমি অ্যাড করতে চাই, আমার মনে হচ্ছে যে আমি একাই মিটিংটা সামলাইতে পারবো না, তাহলে সে মেইলটা এখানে দিয়ে স্পেসিফিকলি আমরা কিসের জন্য মিটিংটা করবো ওই বায়ারের সাথে, সেই স্ক্রিপ্টটা এইখানে তুলে ধরতে হবে। এবং এই যে শিডিউল ইভেন্ট, এইটাতে ক্লিক করলে অটোমেটিকলি আমাদের ক্যালেন্ডার আছে না, আমাদের ক্যালেন্ডারে নোটিফিকেশন চলে যাবে। আমি যদি এইখানে লিখি গল্প বন্ধ, গল্প বন্ধ হবে। Is I want to work your Instagram account. একটু সহ্য করেন, বলে লাভ হবে না, বললে কি ঠান্ডা লাগবে? হ্যাঁ, তাহলে বলার দরকার নেই। এইটা আমি বলছিলাম ম্যানেজমেন্ট গ্রুপে মেসেজ দেবেন, আমার এখানে কারোর সাথে আলোচনা করে তো লাভ হবে না। আচ্ছা যাই হোক, এই যে এটা পূরণ করলাম, পূরণ করার পর এই যে এখানে গেস্টের মেল দিছি, এখানে আমার মেল দিছি, আমার নাম দিছি, আমি কি জন্য মিটিংটা করব, জাস্ট সিম্পলি আমি এখানে এক্সপ্লেন করলাম, এখানে ডিটেইলই করবেন, ঠিক আছে। বেসিক্যালি ক্লায়েন্টরা এইটা খুবই গুরুত্ব দেয় যে আমার এইটা ওটা পার্সোনাল একটা লিঙ্ক ক্রিয়েশন করছে, কি জন্য আপনি তার সাথে মিটিং করতে যাচ্ছেন এটা এক্সপ্লেন করতে হবে এখানে। করে এই যে শিডিউল ইভেন্ট এইখানে ক্লিক করার পর এটা সরাসরি আমাদের এই মেসেজটা, এই যে এখানে যেটা আমরা পূরণ করলাম, এটা আমাদের ক্যালেন্ডারে চলে যাবে। মোবাইলেও কিন্তু ক্যালেন্ডার আছে, আবার এই যে মেইলেও আসবে। এই যে মেইলে কিন্তু ইয়ে আসছে, ঠিক আছে। এই যে Calendly থেকে আমাদের ইনভাইটেশন একটা লিঙ্ক আসছে, এই যে এখানে জুম লিঙ্ক আছে, এই যে জুম লিঙ্কটা আমরা ওই যে ওইখানে অটোমেটিকলি আমাদের জুমের সাথে কানেক্টেড করলাম না ক্যালেন্ডারের সাথে, ওই Calendly থেকে সরাসরি জুমটা আমাদের ওইখান থেকে কালেক্ট করে নিছে, ঠিক আছে। এখন আমরা চাইলে ইজিলি এই যে এই মিটে এই যে তারিখে আমি মিটিংটা সেট আপ করছি, এই যে 2 জুলাই ওয়েডনেসডে 9টা AM, এই টাইমে মিটিংটা স্টার্ট হবে এবং মিটিংয়ের টাইম দেওয়া আছে 30 মিনিট, এটা ম্যাক্সিমাম 40 মিনিট পরে শেষ হয়ে যাবে। আমরা চাইলে এই লিঙ্কে সরাসরি সেদিন ক্লিক করেও অ্যাটেন্ড করতে পারবো। তখন এই মেসেজটা যখন ক্লায়েন্টের ওখানে যাবে, এই মেসেজগুলো, এই যে মেসেজটা আমরা যে মেসেজটা দিছি কাস্টমাইজেশন করে ক্লায়েন্ট এটা দেখতে পাবে, সব কিছু দেখবে এবং সে চাইলে এটা ক্যালেন্ডারে ইয়ে করতে পাবে, যেটা মোবাইলে আমরা ক্যালেন্ডার ব্যবহার করি ওইখানে আমরা দেখতে পাবো আমাদের মিটিংটা শুরু হওয়ার 1 ঘন্টা আগ থেকে নোটিফিকেশন আসা শুরু করবে যে 1 ঘন্টা পর আপনার মিটিং আছে, তারপরে আবার আসবে 30 মিনিট পর আপনার মিটিং আছে, এইরকম নোটিফাইগুলো করবে বারবার। তাহলে আমরা অ্যালার্ট হয়ে যাব। এই যে অ্যাড টু ক্যালেন্ডার এই যে অপশনটা আছে, এইটা করলে সেই নোটিফাইগুলো আমরা পাবো, ঠিক আছে। আচ্ছা।